ইসরায়েল কোথায় এত শক্তি পাচ্ছে? তাদের পেছনে আছে আমেরিকা।
মুখে মুখে ফিলিস্তিনিদের দরদ দেখান, তলে তলে ইসরায়েলের প্রীতি, মানুষ তা বুঝতে পারে।
আজকে আমরা মুসলিম উম্মাহ, গোটা মুসলিম উম্মাহ আজকে আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। হাদিসের ভাষা আল্লাহর রাসূল বলেছেন, মুসলমানরা একটা দেহের মতো। অতএব আজকে মুসলিম বিশ্বের একটি অংশ যখন আঘাতপ্রাপ্ত হয়েছে, আজকে নির্যাতিত হচ্ছে, তখন আমরা মুসলিম মুসলিম উম্মার অংশ হিসাবে আমরা চুপ বসে চুপচাপ বসে থাকতে পারি না। আজকে আমরা লক্ষ্য করছি দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ ফিলিস্তিনে মুসলমানদের উপর ইহুদিবাদী ইসরায়েলরা নির্মম নির্যাতন চালাচ্ছে। অবৈধভাবে তারা মুসলমানদের ঘর বাড়ি উচ্ছেদ করে নিজেরা সেখানে বসতি কায়েম করছে। জাতিসংঘের মধ্যস্থতায় উনিশশো আটচল্লিশ সালে তারা সেখানে একটি রাষ্ট্র কায়েম করেছে এবং তারা সেখানকার যারা বাসিন্দা ছিল, মুসলিম ছিল, তাদেরকে উচ্ছেদ করে দিনের পর দিন তারা সেখানে সেখানে বর্বরতা চালিয়েছে, নির্যাতন চালাচ্ছে এবং এখনো পর্যন্ত তারা সেখানে মুসলমান নরনারী এবং বেসামরিক বাহিনীর উপর হামলা চালাচ্ছে, আক্রমণ চালাচ্ছে, বিভিন্নভাবে তারা নির্যাতন চালাচ্ছে। কিন্তু জাতিসংঘ চেয়েই দেখছে, আসলে কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না। আর একটি বিষয় হল, ইসরায়েল কোথায় এত শক্তি পাচ্ছে? তাদের পেছনে আছে আমেরিকা। ইঙ্গো মার্কিন চক্রের ইন্ধনে তারা আজকে সেখানে বর্বরতা চালাচ্ছে। মার্কিনরা গোটা বিশ্বের বিভিন্ন দেশে স্যাংশন দেয়, নিষেধাজ্ঞা দেয় বিভিন্ন বাহিনীকে, কিন্তু ইসরায়েলকে তারা সমর্থন দেয়, যুগের পর যুগ সমর্থন দিয়ে যাচ্ছে। এই তাদের নির্লজ্জতাকে আমরা ধিক্কার জানাই। আমরা বাংলাদেশ সরকারকে বলতে চাই, আপনারা তলে তলে কেন ইসরায়েলকে সমর্থন করছেন? আপনারা পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল তুলে দিয়েছেন। আপনারা গোপনে আড়ি পাতা মেশিন ক্রয় করেছেন ইসরায়েল থেকে। আমরা বলতে চাই, মুখে মুখে ফিলিস্তিনিদের দরদ দেখান, তলে তলে ইসরায়েলের প্রীতি, মানুষ তা বুঝতে পারে।